আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এই যে আলুর কি কাজ করতেছেন?
এই যে আলু কষা বান্ধা করতেছি।
কষা বান্ধা করলে আলুর কি উপকার হয়?
আলু কষা বান্ধা করে দিলে আলু শিপাটা ইয়া হয়, আলুটা ধরে বেশি।
ধরে বেশি।
হ্যাঁ,
এটা আপনার
শিপাটা ওই আলগা করে দিলে শিপাটা দূরত্বে গেলে আলুটা ধরে ভালো, মাটিতে চেপে থাকলে আলুটা কম ধরে, শিপে ব্যাটতে হওয়ার পারে না।
ধরে ভালো, কম ধরে, বাড়তেও পারে না, না যার কারণে এটা
না, যার জন্য এই কোচা বান্ধায় কাজ করা এই দেওয়া তাহলে সুবিধা হয় আলুর পক্ষে।
সুবিধা হয়। তা আপনার খাবার দেওয়া লাগে?
খাবার দাবার ইউরিয়া দেয়, ইউরিয়া দেয়, খুব ফসফেট পটাশ দেয়, কেউ সেবে দেয়, কেউ মিশ্র দেয়, বিভিন্ন ধরনের ওষুধপত্র কেউ কেউ দেয়,
ওই হিরো দিলে হয়, কেউ মিশ্র দেয়।
দেয়, উপকার হয়।
এত উপকার হয়।
আপনার এইদিকে আপনার আলুর যে রোপণ, কি পরিমাণ আলু রোপণ হচ্ছে এবছর?
এবছর আলু রোপণ খুব একটা বেশি হয় নাই, বহুদিন পরে আসতে পারে, কেউ বহু লোক সর্ষে দিছে, কারণ সামনে এবারে মার খাওয়াতে বহু লোক। তা দ্বিতীয়ত হলে এবারে সারের পরিমাণ দাম বেশি, প্রচুর বেশি,
যার কারণে আলু
যার কারণে আলু মানুষ কম দূর লাগাতে পারে, কম দূরে।
কমজোরি
মানে কৃষক আলু বাজার না পেলে কৃষক করবে কি, টাকা পাবে কই? বস্তা প্রতি 150-200 টাকা 300 টাকা দাম বেশি, সার মিলেন যাচ্ছে না সময় সময়,
বা যার জন্যে
যার জন্য কৃষক আলু কম লাগাচ্ছে।
আলু কম লাগাচ্ছে না। এটা আপনার কোন কোন অঞ্চলে দেখছেন আপনি
এরা ধরেন যাই বগুড়া যে শিবগঞ্জ থানারই ওই মুসলিম মধ্যে ওই সাইডের দিকে একটু আলু কম জুড়ে লাগাচ্ছে, ওই পাশে কম জুড়ে আছে।
কমজোরি? আপনার এটা তো লাল পাকড়ি আলু না,
হ্যাঁ, না এটা লাল না, এটা হলো স্টিক আলু, স্টিক।
স্টিক আলু। এটা আপনার কয়টা ছেঁচা দিতে হয়?
এটা নিম্ন 4টে ছাতা দেওয়া লাগবে, 4 ছাতা
4 ছেঁচা। এই 4 ছেঁচার পরে আপনার আলু উঠবে না?
আলু উঠবে।
আপনার আলু বিঘায় কত শতকে কত?
এই আলু শতকে প্রায় 2.5 মন, 2 মন 2.5 মন হয়,
3 মন করে
শতকে 2 থেকে 2.5 মণ হয়।
2 2.5 মন হয়, 2.5 মন
এত ফলন তো ভালো হয় তাহলে।
ফলন ভালো হয়।
এখন কি আলু রোগ বালাই দেখা দিছে কি?
না, এখন আলুর বেলা কোনো প্রকার দেখা যায় নাই, না কোনো দেখা যায় না।
রোগ বালাই দেখা যায়নি। আচ্ছা, আপনারা ধরেন হয়তো যাওয়া সম্ভব না, অনেক সময় গল্প শোনা যায় যে রাজশাহীর ভিতরে ধরেন জয়পুরহাট, রাজশাহী, নওগাঁ, তারপর আপনার ক্ষেতলাল, পাঁচবিবি, আপনার ঠাকুরগাঁও, রংপুর, এই অঞ্চলগুলো কিন্তু আলুর জন্য বিখ্যাত।
হ্যাঁ, আলু
হ্যাঁ হ্যাঁ,
এই অঞ্চলের আলু কেমন লাগাইছে? খুব বেশি
এবারে আলু ওই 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 দিকে আলু একটু কম লাগাচ্ছে, নামাজ দিলে নামাজ জমে দিলে একটু সেটা বাতায়নি কিছুটা, বর্ষার সময় বেশি বর্ষা হওয়ার কারণে আলু কম লাগাচ্ছে, ওইদিকে
এই বর্ষার সময় বর্ষা হওয়াতে।
কম লাগাচ্ছে বর্ষা হওয়ার কারণে, বা আলু জমি বাতায়নি।
কম লাগাচ্ছে না বর্ষার কারণে বাতায় নাই, এই জন্য একটু কম লাগাচ্ছে।
মানে গত মানে যে 25 সালের যে আলুর চাপটা চলে গেল,
হ্যাঁ, তার ধরেন যে চার আনা আলুও কম লাগাচ্ছে, 4 আনা কম লাগাচ্ছে, 12 না 4 আনা কম আছে, কম আছে।
তার থেকে আলু একটু কম লাগাচ্ছে, 4 আনা কম আছে।
এতে ভালো হবে আশা করেন না খারাপ হবে?
এখন আশা করি মোটামুটি হয়তো ভালো হতে পারে। এখন যদি একটু আলুর বাজার একটু কম আছে, আলু লাগাতে কম, ওই জন্য একটু হয়তো ভালো হতে পারে।
ভালো হতে ভালো হতে পারে না।
এখন
যাক, কৃষকের ভালো হলেই ভালো। বর্তমানে আলুর বাজার মোটামুটি তো ভালো, নতুন আলুর 30 টাকা 35 টাকা কেজি, কিন্তু পুরাতন আলু এখনো আপনি হিমাগারে নিচ্ছে কত করে জানেন?
এখন বাজার তো মোটামুটি ভালো শুনতেছি, 30-35 টাকা কেজি বেচছে শুনতেছি।
200 টাকা বস্তা, বস্তা
200 টাকা 150 টাকা বস্তা। এই কালকে আগে দিয়ে 100 টাকা বস্তা নিয়ে গেছি আমি, 100 টাকা বস্তা লেদা গরু খেলেছি।
100 টাকা বস্তা নিয়ে এটা নিয়ে যে কী করতেছেন? গরু খিলাচ্ছেন। তো যার কারণে আপনারা চাচ্ছেন যে আলু ভালো হোক, আলু যাতে
আলু বাজার একটু ভালো হোক, সরকার দেখুক যে কিছুটা বিদেশ পাঠালে কিছু কাজ বাজ হয়, আলু কামটা হোক, এর জন্য তাহলে কিছু কৃষক কিছু টাকা পাবে।
সরকার যদি বিদেশ আলু পাঠায় তাহলে
আর কৃষক সরকার যদি বিদেশ ইনপুট না দেয় তা কৃষক গেল গেল ওখানে ওর মার খাবে, এইভাবেই মারি খাবে।
এই বছরও মার খাবে না।
তাহলে কৃষক তার আবাদ করার শক্তি থাকবে না, কিন্তু আবাদ করবে বলো।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন এটা বগুড়া অঞ্চলের মাঠ থেকে কৃষকের কথা। কারণ কৃষক চায় যে তারা আলু এক্সপোর্ট করুক সরকার, কারণ বাংলাদেশ সরকারের দৃষ্টি আকর্ষণ করছে আপনারা বেশি বেশি আলু এক্সপোর্ট করুন এবং দেশের কৃষকদেরকে বাঁচান। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা বগুড়ার কৃষি তথ্য।